আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে ফাস্ট রিচার্জ টেলিকমের অ্যাপসে ব্যালেন্স অ্যাড করবেন এবং সেটা নিজে নিজে দিনরাত চব্বিশ ঘন্টা, আর কিভাবে ব্যাংকেও করবেন ওটাও দেখাই দিচ্ছি। তো আমার আমি কিন্তু আগের ভিডিওতে দেখাই দিয়েছিলাম কিভাবে অ্যাকাউন্ট করবেন, আপনারা নিজে নিজে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে পেমেন্ট করে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। তো যাই হোক, এখন আমি দেখাবো আমার ব্যালেন্স কিন্তু এখন জিরো দেখাচ্ছে, সব কিছুই জিরো। তো একটা জিনিস মনে রাখবেন, মেন ব্যালেন্সে কোনটা অ্যাড করবেন। মেন ব্যালেন্সের জন্য আপনার যেটা হচ্ছে আপনি মোবাইল রিচার্জ করবেন, ড্রাইভ অফার রিচার্জ করবেন, প্যাকেজ, এগুলোর জন্য আপনার মেন ব্যালেন্স অ্যাড করবেন। আর ব্যাংক ব্যালেন্সের জন্য অবশ্যই অ্যাড করবেন, যেটা হচ্ছে মোবাইল ব্যাংকিং করবেন এবং আপনারা হচ্ছে বিদ্যুৎ বিল পেমেন্ট করবেন, সেটার জন্য আপনারা কি করবেন, সেটাতে ব্যাংক ব্যালেন্স অ্যাড করবেন। আর সব ব্যালেন্স সব ব্যালেন্সে সেটাই অ্যাড করবেন যেটাতে আপনি কেনাকাটা করবেন। কেনাকাটা বলতে এই যে আপনারা সব থেকে যদি কোনো কিছু কিনতে চান, জুতা আছে, অনেক কিছু আছে, এখানে শু আছে, অনেক সার্ভিস আছে, এগুলো আস্তে আস্তে অ্যাড হবে। এগুলো কেনাকাটার জন্য আপনি শপিং ব্যালেন্সটা অ্যাড করবেন। তো যাই হোক, আমি মেন ব্যালেন্স অ্যাড করবো, একটু দেখাই আপনারা কিভাবে করবেন। তো এটার জন্য আমি ফার্স্টে আপনার অ্যাড ব্যালেন্সে যাব। অ্যাড ব্যালেন্সে যাওয়ার জন্য মেন অ্যাকাউন্টটা, তার মানে মেন ব্যালেন্সটা সিলেক্ট করব। আর আপনি কিন্তু যে কোনো নাম্বার থেকেই পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করে জাস্ট ট্রানজেকশন আইডিটা বসালেই অটো অ্যাড হয়ে যাবে। তো একটা জিনিস বলে দিই, আপনারা কিন্তু ব্যাংকে পেমেন্ট করলে অবশ্যই ব্যাংকে এখানে পাঁচশো বা এক হাজার টাকার নিচে পাঠাবেন না, এক হাজার টাকা সর্বনিম্ন, এক হাজার টাকা ইয়া করব। তো আমি কিন্তু একটু দেখাই দিই আপনাদের, এই যে এক হাজার টাকা আপনারা এইসব অ্যাকাউন্টে পাঠানোর পর আপনি জাস্ট আপনার যেই ব্যাংকের স্ক্রিনশটটা স্ক্রিনশটটা বা ছবিটা তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং আপনার ইউজার আইডিটা, তার মানে যেই নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারটা পাঠিয়ে দিবেন। তো যাই হোক, আমি একটু ব্যাংকেরটা দেখাইলাম না। তো ব্যাংকের যেটা সোজা নিয়ম আমি বলেই দিছি কিভাবে আপনি ব্যাংকে টাকা পাঠাবেন, ওইটার স্ক্রিনশট অথবা ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপে পাঠানোর পর আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করা সেই নাম্বারটা দিয়ে দিবেন। আর বাকিগুলা ক্ষেত্রে আপনি দিন রাত চব্বিশ ঘন্টা অটোমেটিক অ্যাড করতে পারবেন। একটু দেখাই, আমি বিকাশ মার্চেন্টে পাঠাবো, যেহেতু আমার এই নাম্বার থেকে পাঠাবো না সেহেতু আমি এই নাম্বার লিখতেছি না। তো আমি হচ্ছে কত টাকা পাঠাবো একটু দেখি। তো আমি হচ্ছে এক হাজার আশি টাকা পাঠাবো। তো এক হাজার আশি টাকা লিখলাম এখানে, কত যেই টাকাটা পাঠাবেন আপনি ওই অ্যামাউন্টটা এখানে লিখবেন। লেখার পর আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কিন্তু একটা নাম্বার পেয়ে যাবেন। এখানে এই যে এই নাম্বার, এইটা বিকাশ মার্চেন্ট নাম্বার, সব ইয়াতেই যেটাতেই পাঠান, মার্চেন্ট পাঠান অথবা নগদে পাঠান, নাম্বার কিন্তু এখানে লেখাই থাকবে। তো আপনি জাস্ট এটা কি করবেন, কপি করে ওই নাম্বারে টাকা পাঠাবেন। যেহেতু আমি অন্য সিমতে পাঠাবো, একটু ওয়েট করতেছি আমি। তো আমি অন্য নাম্বার দিয়ে পাঠাই দিছি। তো পাঠানোর পর এখন আমি ট্রানজেকশন আইডিটা কপি করব। কপি কি হচ্ছে একটু দেখাই আপনাদের। আমি ট্রানজেকশন আইডিটা কপি করে নিব। এখন আমার যেহেতু এখানে টাকা আসে নাই, তো আমাকে একটু ওয়েট করতে হবে।
তো আমার কিন্তু এখানে ইয়ে হয়ে গেছে, এই যে দেখেন, এই যে যেটা আপনার ট্রানজেকশন আইডিটা কপি করবেন, এই যে টি আর I x ID, এটা কপি করে কি করবেন, এখানে আসবেন। আপনার আসার পর যেটা হচ্ছে এই যে এইখানে যে ট্রানজেকশন আইডিটা বসাইতে বলছিলাম, আপনি জাস্ট এখানে ট্রানজেকশন আইডিটা বসাই দিবেন। বসানোর পর এখানে আমি দেখলাম ভেরিফাই ক্লিক করলাম। তো ভেরিফাই ক্লিক করার পর একটু দেখাই আপনাদের, দেখেন আমার কিন্তু এখানে লেখাই আছে যে এক হাজার চুরানব্বই টাকা আমার সহ কমিশন সহ অ্যাড হয়ে গেছে। এখানে আপনারা দেখেন সাথে সাথে এখন আমি একটা মোবাইল রিচার্জ করেও দেখাই দিই আপনাদের। আমি এটার জন্য মোবাইল রিচার্জে যাব, যাওয়ার পর যেটা করব, এখানে জাস্ট মোবাইল নাম্বার বসাবো zero one six double eight two three one four seven one. এখানে বসানোর পর আমি বিশ টাকা রিচার্জ করব। তো আমি জাস্ট একটু দেখাই আপনাদের কত ফাস্ট রিচার্জ হয়। এখানে জাস্ট আপনার পিনটা বসাই দিবেন টু জিরো টু জিরো। তো আমার কিন্তু এখন হয়ে গেছে। একটু দেখাই, লাইভ দেখাই দিই আপনাদের যে আবার আর যেহেতু সিমটা এই নাম্বারে নাই, তো আমি একটু দেখাই আপনাদের, একটু দেখতে পারবেন আপনারা, দেখাই আপনাদের। এই দেখেন আমার কিন্তু এটা রিচার্জটার সাথে সাথে হয়ে গেছে অটো, তার মানে এত ফাস্ট রিচার্জ হয়ে যায়। এটা আর হচ্ছে আপনার অনেক সময় মেসেজটা একটু লেট করে, তো এটা আমরা সবাই জানি যে রিচার্জ হওয়ার সাথে সাথেও মাঝে মাঝে রিচার্জের যে মেসেজটা ওটা একটু লেট করে। তো এইভাবে আপনারা সব কিছু করতে পারবেন। ব্যালেন্স অ্যাপের নিয়মটা দেখাই দিচ্ছি, পরবর্তীতে দেখাবো আপনারা কীভাবে এই তার মানে ফাংশন সম্পর্কে আমি বলে দিব এবং আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিয়েও এখান থেকে আপনি কমিশন পাবেন। তো এটা আমি পরের ভিডিওতে দেখা দিব এবং আপনি যদি আপনার লেভেল কমি চেঞ্জ করতে চান এটাও পরের ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।